আপনাদের মাঝে একটু আলোচনা করবে ইনশাআল্লাহ। আমরা মনোযোগ সহকারে শুনব।
এটা আনছিলাম অনেক।
আপনি যে এখন কি চলতেছে, নাজাত মানে কি? মুক্তি। আল্লাহ রাসূলের চার কাজ করার জন্য বেশি বেশি বলছে, এখনো সময় আছে। আমরা মাওলার কাছে ফরিয়াদ করি, মাওলা হে, আমাদের থেকে হয়ে যায়, আমাদের গুনাহ মাফ হয়েছে কিনা আল্লাহর কাছে অননয় বিনয় করে যদি কান্নাকাটি করতে পারেন, এমনও হতে পারে এর উসিলে আল্লাহ পাক আপনাকে আমাকে মাফ করতে পারে। এবং বিশেষ করে আপনার বিশেষ করে অর্জন করে এখান থেকে আমরা শিখে যেন বাকি 12 মাস, বাকি কি 12 মাস আমরা চলতে পারি। আল্লাহ পাক যেন বিশেষ করে আমরা যে তাকওয়া অর্জন করলাম, তাকওয়া আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সব দিকে সৎ কাজের আদেশ করবেন। তো প্রতিবন্ধকতা দূর করে আল্লাহ পাক যেন আমরা সামনের দেশে, আমরা জানেন বাংলাদেশের অবস্থা বেশি নড়বড়, আমাদের যখন সরকার, এমন সরকার আর চাপাই দেন না যে এই সরকারের জন্য আমি নামাজ ইমাম ঠিক করলাম, ইমাম কি ঠিক করলাম, ইমাম পড়তেছে ভুল, পরে ইমামরে নামাইলাম, নামে আরেক ইমাম দিলাম, ইমাম দিয়ে এখন ফাতিহা না পড়ে রুকুত যায়, তখন আবার কি করা হয়েছে, এই ইমামটা ধরানো ফরজ হয়েছে। পরে দেখলাম, পরে তৃতীয় ইমাম দিলাম, তৃতীয় ইমাম দিয়ে মাশাআল্লাহ পুরো ফাতিহা পুরাটাই ভুল, তা আবার ধরার দরকার লাগছে নি? তা আমরা দোয়া করি, মাবুদ গো, বারবার ইমাম বদলানো আমাদের দরকার নাই, এমন এক ইমাম চাই, এমন এক আমাদেরকে প্রথমে যদি আপনি মসজিদে শিক্ষিত ইমাম রাখতেন তাহলে এই ফেস লাগতো না। তা আমরা অন্য আপনারা যে দেখতেছেন, আর যারা আলেম ওলামারা উপকৃত হয়, পীর মাশায়েখরা উপকৃত হয়, আমাদের সুন্নিয়াতের কাজ আর কি 9 থেকে 10, 10 দিন ইফতারের সময় মাহবুব বাংলায় কারিম আমাদেরকে তুমি বাংলার জমিনে এমন একটা ইসলামিক সরকার বসাই দাও, যে সরকারের কারণে ইসলামের উপকার হয়, সুন্নিয়াতের খেদমত হয়, আলেম ওলামাদের উপকার হয়, পীর আউলিয়ার খেদমত হয়। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে আমাদের উপরে এরকম একটা সরকার দান করে। সকলে বারবার দোয়া করবেন যে সরকার দ্বারা আমাদের সুন্নি প্রচার ও প্রসার হয়, আমাদের সুন্নিয়াতের খেদমত করার এবং সুন্নিয়াত বুঝার। বারাকাতু। ক্ষমা চাচ্ছি, এখানে বিদায় নিচ্ছি, আমাকে ক্ষমা করুন। আল্লাহ হাফেজ।
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। সবাই বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ মাওলানা যাও রে মদিনা, এই পোষায় নবী। হুম্মা সাল্লি আলা। মালদ্বীপ প্রবাসী ভাইরা, আমি আন্তরিক মোবারক জানাচ্ছি এবং আবারও সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র মাহে রমজানে এখানে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পারতেন আমাদেরকে বিভিন্ন কাজে নিয়োজিত করে এই দ্বীনের কাজ থেকে, এই ময়দান থেকে পারতেন। আল্লাহর বাণীতে আমরা এখানে এসেছি, বলেন আলহামদুলিল্লাহ। আপনারা জানেন আজকে মালদ্বীপে পাঁচটা ইফতার পার্টি, বলেন আলহামদুলিল্লাহ। মুসলমান যে কান্ট্রিতে থাকবে ওই কান্ট্রিতে ইফতার পার্টি হবে, বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য তারপরও আপনারা আজকে আমাদের ডাকে, এই আহলে সুন্নত ওয়াল জামাতের ডাকে সাড়া দিয়ে আপনারা উপস্থিত হয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ, মোবারক। তবে তার সাথে সাথে একটা বলতে চাই, না কোনো ভুল আছে? ভুল নাই। তাহলে মাহে রমজান এমন একটি মাস, যেই মাসে আল্লাহ কদরের রাত্র, তাই না? এই রাত্র আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব। আল্লাহর কাছে আমরা যে সামনে ভবিষ্যৎ কি করব, আল্লাহর কাছে ক্ষমা চাই, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইবো যে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাদেরকে ক্ষমা করো, এই মাসের বিনিময়, এই রাতের বিনিময় আমাদেরকে তুমি মাফ করে দাও, আমরা পারবো না? এই জন্য আমি একটা কথাই বলবো আপনারে, যে সবচেয়ে আল্লাহ পছন্দ করেন কি? আল্লাহর শুকরিয়া আদায় করা। আল্লাহ পছন্দ করেন কি? আল্লাহ। যে বান্দা আল্লাহর দ্বীন, আল্লাহর নিয়ামত পাইয়া, কোরআন পাইয়া, হাদিস পাইয়া, এজমা পাইয়া, কেরান পাইয়া, কিছু পাইয়া শুকরিয়া আদায় করতে পারলো না এবং নিজেকে নিজে গড়ে নিতে পারলো না, নিতে পারলো না, দ্বীন ও ইসলামের উপর নিজে থাকতে পারলো না। ভাই আমার, আপনারা জানেন, আমাদেরকে ধরো, বলেন নাই? আল্লাহ বলছেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, নামাজের মধ্যে থেকে তুমি আমার কাছে সাহায্য প্রদান চাও, এমন একটি রাত আসবে, সেই রাতে তোমরা ইবাদত করবে এবং আল্লাহর প্রিয় বান্দা হয়ে তোমরা দুনিয়া ত্যাগ করবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা সবসময় আল্লাহ শুকরিয়া আদায় করব, করব তো? যে কোনো ভালো কাজের সময় আমরা কি করব? শুকরিয়া আদায় করব, খারাপ কাজগুলা ছেড়ে দেব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো? দেখেন, আল্লাহর এক বান্দা, এই বান্দাটা, আল্লাহর এই বান্দাটা অনেকদিন দেখলো, মনে মনে ভাবতেছে, বাজ পাখি তো আমার চেয়ে ভালো, এ আসে নদীর ভিতরে ঝাঁপ দেয় আর রিজিক তুলে নিয়ে খাইয়ে ফেলে, তাহলে আমি তো রিজিকের জন্য কত জায়গায় তালাশ করতে হয়, তাহলে বাজ পাখি আমাদের থেকে উত্তম। বলেন না নাউজুবিল্লাহ। শ্রেষ্ঠ জাতি কি? মানুষ। উনি এই ফিকিরে আল্লাহর কাছে বলে, আল্লাহ, তুমি আমাকে বাজ পাখি বানাইয়া দাও, আমার কষ্ট করার থেকে আমি বাঁচবো, খালি রিজিক ধরবো, মাছ নদীতে নামবো, মাছ পাবো, যে কোনো কিছু খাইয়া আমি আমার জীবন যাপন করব, আমাকে আপনি বাজ পাখি পাঠাইয়া দেন, বানাইয়া দেন। তোমার আকুতি মিনতি, তুমি আজকে এক সপ্তাহ পর্যন্ত আমি আল্লাহর কাছে বলতেছো, আমাকে পাখি বানায়া দাও, বাজ পাখি বানায়া দাও, আমি দুনিয়ার নেজ নিয়ামত খাইতে চাই না, আমি পাখি হইয়া আহার করে আমি খাইব। হে আমার বান্দা শুনো, তোমার কোনো কথা চলবে না, কিছু চাও আমি দেব না, তুমি ভালো করে বুঝা লও, আমি আল্লাহর হাতে খবর। কুল্লি শাইইন কাদির, সকল ক্ষমতার মালিককে আল্লাহ তো মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দা কেন বাজ পাখি হতে চাও? তাও তোমাকে আজকে আমি বাজ পাখি বানায় দিলাম। বলেন না, বাজ পাখিটা উড়াল দিল গাছের মধ্যে, একটা আহারও পাইল না, একটা আহারও পাইলাম না। আমি কি মানুষ হয়েছিলাম? ভালো ছিলাম বোধ হয়। তারপরের দিন রাত্রে ঘুমাইল, সারাদিন গেল, একটা আহারও পাইল না। একটা বাজ পাখির শরীরে কতটুকু শক্তি থাকে রে ভাই? ঘুরার পরে একটা আহারও পাইল না। তারপরে আবার সারা রাতে বলতেছে, আল্লাহ আমি তোমাকে মানব জন্ম থেকে আমি পাখি জন্মে আসলাম, এখন আমার তো খিদা, আমি ক্লান্ত হয়ে গেছি। আবার সকাল অনেক দূরে যায় দেখলে আরেকটা পাখি, দুর্বল পাখি আহত অবস্থায় পড়ে রয়েছে। ওই পাখিটাতে আবার উড়াল দিল। আবার রাত্রে ঘুমাইলো, পরে আবার যখন ওই বাজ পাখিরে আক্রমণ করলো, আক্রমণ কইরা আহত কইরা দিল। আহত আগে জিন জাতি দুনিয়ার মধ্যে পাঠাইছি, ফেরেশতার পরে তো নিষেধ করেছিল, তারপর আমি বানাইছি। আমার বান্দা, তোমার আর কোন মানুষ পাঠাইছি, এখন বাজ পাখি বানাইছি, আর কোনো সুযোগ নাই তোমাকে মানুষ বানানে, তুমি এইখানেই থাকো, আর আমার কাছে আপ্রাদন কইরো না। তাহলে আমি এটা দিয়ে কি বুঝাইলাম? পৃথিবীতে আসবো, আর কখনো আসার সুযোগ আছে? নাই। তাহলে এই দুনিয়ার থেকে যদি আপনি পরিপূর্ণ ইসলাম না নিয়ে, ইমান না নিয়ে, ইমান না নিয়ে আপনি যান কবরে, তাহলে আপনার আর আমার কি অবস্থা হবে বুঝতে পারছেন তো? সেই জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো? মা বাবার খেজমত সামনে ইচ্ছা না আসতেছে নি? কার কার মা বাবা আছে হাত তোলেন তো। অনেকের আছেন, তাই না? আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাদা রাব্বুকা ইল্লা ইয়াহু ওয়া বিল দাইনি ইহসান। হে আমার বান্দারা শুনো, মা এবং বাবা যারা খেজমত করা দরকার আসেনি? যেমন নামাজ পড়া ফরজ, মা বাবা খেজমত করাও ফরজ। মা বাবা যদি খেজমত না করেন, পরিশেষে আমি একটা কথাই বলবো, আপনারা জানেন 19 বছর শেষ, 20 বছরে পড়েছি। এই 20 বছর আহলে সুন্নাত ওয়াল জামাতের খেজমত করতেছি, বিনামূল্যে কোরআন শিক্ষা দিতেছি, বিনামূল্যে ওয়াজ মাহফিল করতেছি। আপনাদের কাছে পয়সা চাই না, একটা চাই যে আপনি আমার মুসলমান ভাই, আপনি আমার বাংলাদেশি, ইমান নিয়ে মরেন, আমল নিয়ে মরেন, আল্লাহর দরবারে জানি বলতে পারেন, আল্লাহ আমি ইমান নিয়ে এসেছি, তোমার কোরআন বুঝে এসেছি, তোমার হাদিস বুঝে এসেছি, তোমার নবীকে খুশি করে এসেছি। সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আমরা কোরআন শিক্ষা দিয়ে আপনারা আসবেন, পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হলে একটা নিচের সংখ্যা চারটা সূরা দরকার, দরকার না? এই চারটা সূরা যদি না পারেন আপনি কি দিয়ে নামাজ পড়বেন ভাই? এই চারটা সূরা পড়ার লাগবে তো। যদি কোরআন নাও পড়তে পারেন, চারটা সূরা আমাদের কাছে শিখেন। আমি আপনাদেরকে সময় দেব, আপনারা আসেন, আপনারা কোরআন পড়া যদি নামাজ পড়েন তাহলে নামাজ সহি শুদ্ধ হবে, আর কোরআন ছাড়া যদি নামাজ পড়েন নামাজ সহি শুদ্ধ হবে না। তাহলে আল্লাহ কি আপনার সেজদা কবুল করবে?
আল্লাহ বলছেন যে পারে করতে পারি, সে সব কিছু চিনে, মা চিনে, বাবা চিনে, টাকা চিনে, পয়সা চিনে, সব। হাসরের ময়দানে তাদেরকে কিভাবে জান্নাত দেব? আপনারা যারা এসেছেন, এই আহলে পার্টি আছে, সব দলের ঐক্যে আমরা আজকে আহলে সুন্নাত ওয়াল জামাত। আমাদের এই দলের মধ্যে কোনো দলীয় নাই, আমাদের দলের মধ্যে কোনো দল নাই, এটা একমাত্র আমরা ইসলামিক দল আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা এখানে বুকে হাত দিয়ে বলতে পারি, আমাদের এই দলে বিএনপি আছে, আওয়ামী লীগ আছে, জাতীয় পার্টির সব দলের মানুষ আছে, কিন্তু আমাদের ভিতরে ঐক্য আছে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, ঈমান নিয়ে মরবো এবং রসুলের জন্য মরবো, আল্লাহর দ্বীনের জন্য মরবো। আপনারা রাজি আছেন তো?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল কোরআন, আল কোরআন।
এই জন্য আমি আপনাদের কাছে এটাই বলবো যে ভাই, মালদ্বীপে এসেছি যেমনি করে টাকা পয়সা সব কিছুর জন্য, তেমনি করেই আল্লাহর কাছে আমরা আবার ফিরে যেতে হবে। যদি আপনার আমলনামায় নেক না থাকে, শুধু খালি বদ থাকে, গুনাহ থাকে, তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আর সামনে আমরা এই মাহে এই নাজাতের শেষ 10 দিন, আল্লাহ বলছেন নাজাত মুক্তি করে দেওয়া। তো এই জন্য আপনার কাছে চাইবেন মুক্তি, আল্লাহ জানে আপনাকে মুক্তি করে দেয়। বলেন সুবহানাল্লাহ।